আমার নবী বলেছে সাহাবারা হাসরের ময়দানে এমন কঠিন হবে, এই দুনিয়ার আপনার বলে হচ্ছে রোদের তাপমাত্রা বেড়ে গেছে, এই জন্য আমার আপনার এসি দরকার হচ্ছে। বলে তাড়াতাড়ি ফ্যান দে, ঠান্ডা হাওয়া দে, ফ্রিজের পানি দে, কলিজা ঠান্ডা করে। নবী বলেছে আমার সাহাবারা হাসরের ময়দানে এত কঠিন দিন হবে, আথাত মাথার ওপরে আল্লাহ সূর্য উত্তোলন করবে। প্রচণ্ড রোদের কারণে ভাতের হাঁড়িতে যেমন জাল দিলে আপনার টকবাক টকবাক করে ভাত আপনার মার সহ গড়ে পড়ে যায়। নবী বলেছি আমার সাহাবারা হাসরের ময়দান এত কঠিন হবে, প্রচণ্ড রোদের কারণে মগজগুলো আপনার গড়ে গড়ে নাক আর কানের ছিদ্র দিয়ে গলে গলে মার গড়া হয়ে পড়বে। এতটাই আপনার কঠিন দিন হবে, দুনিয়ার দিনের চাইতে 50,000 আপনার বছরের সমান হবে, এত কঠিন দিন হবে। আপনার বলে আছে মাটি পুড়ে আপনার তামা হয়ে যাবে, আফরে লোহা দিলে যেমন লাল হয়ে যায়, আপনার বলে হচ্ছে আগুন বলে লোহাকে মনে হয়। আপনার মাটির দিকে তাকালে মনে হয় আগুন আপনার আছে, পায়ে আপনার বলে হচ্ছে সহ্য করার মতো ক্ষমতা থাকবে না। সাহাবীরা নবীর বক্তৃতা শুনে চোখের পানি ছেড়ে কেঁদেছিলেন। নবী বললেন সাহাবারা হাসরের ময়দান এমন আপনার কঠিন হবে, এই মাটিতে দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা কারো নয়, এত আপনার কঠিন আপনার দিন হবে। আপনার প্রচণ্ড রোদের কারণে মানুষ নিজেই মগজে আপনার বলে হচ্ছে গায়ের ঘাম আপনার পড়ে পড়ে হাসরের মাটিতে নিজেই আপনার হাবুডুবু করবে, কারো নাভি পর্যন্ত, কারো সিনা, কেউ আপনার মাথা পর্যন্ত, এই রকম ঘামে আপনার পাশিনাতে হাবুডুবু করবে। জিহ্বাটা বের হতে হতে আপনার মুখের জিহ্বা বেরিয়ে হাসরের মাটি ঢেকে যাবে। এত ভয়াবহ দিন হবে, কেউ কোন দিন কাজে আসবে না। আপন বাপকে যে জিজ্ঞাসা করা হবে, আব্বা হাসরের ময়দান কঠিন দিন, ভয়াবহ দিনে আমার একটা নেকি কমে গেছে, দান করেন। বাপ বলবে আমার দুনিয়াতে কোনো বেটা ছিল না, আমি তোমারে চিনি না, চলে যাও চলে যাও, আমি নিজের জন্য ব্যস্ত আছি, তোমারে চিনি না। বাপের কাছ থেকে দৌড়ে আপনার মাকে দেখে চিনে ফেলবে, এটা আমার আম্মা জান, নিজে আপনার হাতে কাড়া করে তুলে দিয়েছিল, না খাওয়ার পরে আমাকে খাইয়ে চলো। মা ডাক দিয়ে বলবে কে তুমি? বলে আমি তোমার সন্তান, আমাকে একটু দেখো, হাসরের ময়দানে বিপদে পড়েছে, আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো। নবী বললেন সাহাবারা, এই হাসরের ময়দানে মা বলবে কোনো সন্তান ছিল না।
আপনার মাও পর্যন্ত চিনবে না। যে বিবির জন্য হারাম উপায়ে অর্জন করে আপনার বলে হাসি ঈদের শাড়ি কিনলেন, মুখে হাসি ফোটালেন, বিবিকে বলবে আর কেউ চিনুক না চিনুক, ওরে বিবি তোর জন্য সংসার করতে গিয়ে কত তোর মুখে হাসি ফুটিয়েছে, আমাকে একবার আপনার দেখ, আমাকে সাহায্য কর। আপনার বিবি বলবে আমি তোমার স্ত্রী না, তুমি আমার স্বামী না, তোমাকে চিনি না। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। যে সন্তানের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে রমজান মাসে বাইরে থাকলেন ইনকাম করব বলে, রাজমিস্ত্রি বাদুড়ের মতো ঝুলে ঝুলে কাজ করলেন, ইনকাম করলেন, রোজা রাখতে পারলেন না, বেটার মুখে হাসি ফোটালেন, আপনার মিশনে পড়ালেন, টাকা দিলেন, খুশি করলেন। ও বেটাকে যে বলবেন বেটা তোর জন্য এত কিছু করেছে, রমজান মাস পর্যন্ত কাজ করেছে, রোদে পড়ে টাকা ইনকাম করেছে, আমি ইবাদত করতে পারিনি, আজ আল্লাহর জাহান্নামে যেতে হবে। ও বেটা আমার জন্য কিছু করো, একটু ব্যবস্থা করে দাও। নবী বলবে, বেটা বলবে চিনি না, চিনি না, তুমি আমার আব্বা না, আমি তোমারে চিনি না। মেয়ে বলবে চিনি না, পাড়া প্রতিবেশী বন্ধু যাদের পাল্লাতে পড়ে নামাজ কাজা করলেন তারা বলবে না না চিনি না। এই করে সবাই পার হয়ে যাবে, নার্ভাস হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবারা চোখের পানি ছেড়ে কাঁদল, ওগো নবীজি, হাসরের ময়দান যদি এমন ভয়াবহ হয়, সবাই যদি আপনার নাফসি নাফসি করে ছোটাছুটি করে, আল্লাহর নবী বললেন সাহাবারা যারা জাহান্নামী হবে পৃথিবীর জমিনে আপনার ইবাদত না করার কারণে, হারাম খাবার কারণে জাহান্নামী হবে। আর আপনার গরুর দলকে রাখাল যেমন পিটতে পিটতে নিয়ে যায়, আপনার সাঞ্জড়ে যেমন আপনার নিয়ে যায়, এদিক ওদিকে যেতে পারে না। আল্লাহর নবী বলেছে পিছন থেকে ফারিস্তারা আপনার বলে হ্যাঁ চাপাবে হাতুড়ের বাড়ি, আর আপনার জাহান্নামের দিকে আপনার মারতে মারতে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দেবে। সেই দিন আপনার কেউ সঙ্গী হবে না, আপনার বন্ধু কেউ হবে না, আপনার কেউ আপনার বাপ হবে না, আপনার বেটা হবে না, সব পর হয়ে যাবে। সাহাবারা কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ তাহলে আমাদের অবস্থা কি হবে? নবী বললেন সাহাবারা, আমি রাসূলুল্লাহর নির্দেশ অনুসারে যদি চলো, হাসরের ময়দান যতই কঠিন হোক না কেন, আমি সাত শ্রেণীর মানুষদের জন্য সুখের সংবাদ দিতে চাই। দুনিয়াতে এই সাত শ্রেণীর মধ্যে তোমাদের ঢুকতে হবে, আল্লাহর আরশের নিচে ইয়ার কন্ডিশনে জায়গা হবে। এক খোদা তোমায় ডাকতে জানে না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না।
খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছেন নবী আলী, আর খোদার শন গেছেন মেহলি। এক ডেকেছেন নবী আলী, খোদার শন গেছেন মেহলি। দিয়েছেন পর্দা খোলি ইশকের পানা, খোদা তোমায় ডাকতে জানে না। ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনেন না, খোদা তোমায় ডাকতে জানে না। এক ডেকেছেন মশানাবি, তোর পাহাড়ে গেলেন চলে। এক ডেকেছেন মশানাবি, তোর পাহাড়ে গেলেন চলে। আরে খোদারে নরে পাহাড় জালে, খোদারে নরে পাহাড় জালে, মশা জালে না। খোদা তোমায় ডাকতে জানে না। এক ডাকেছেন ইব্রাহিম নবী, আর নমরুদের অগণিতে পহড়ি। এক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের অগণিতে পহড়ি। আগুন হইল ফুল বাগিচা, পশমে জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানে না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনে না। খোদা তোমায় ডাকতে জানে না। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আল্লাহর নবী বললেন সাহাবারা সাত শ্রেণীর মানুষের মধ্যে দীক্ষিত হতে হবে, হাসরের ময়দানে চিন্তা হবে না। এরা কারা হবে? নবী বললেন পবিত্র জবানে, আমার সাহাবারা, এদের মধ্যে এক নাম্বার যিনি হবেন ইমামুল আদিল হবে, ন্যায়পরায়ণ দেশের শাসক হবে, জনগণের কল্যাণমূলক কাজ করবে, জীবনে অন্যায় করবে না, বেকার ভাতা মেরে খাবে না, কাটমানির টাকা ঘুরিয়ে দেবে না, রাস্তার টাকা মেরে খাবে না, বিধবা ভাতা বেকার ভাতা মারবে না, মানুষের অন্যায় করে আপনার জমি দখল করবে না, চাকরি দিব বলে টাকা নেওয়ার পরে বাথরুমের ফিলাক্সে ভরে রাখবে না, যা করবে জনগণের কল্যাণ করবে, ওই নেতার জায়গাটা আল্লাহর আরশের নিচে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বরে কারা আরশের নিচে জায়গা পাবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেন, সাব্বুন নাসাফির ইবাদতি রব্বিহি। আল্লাহর নবী বললেন, যুবক আর যুবতী অবস্থায় যারা আল্লাহর ইবাদত করে বড় হবে, এই যুবক আর যুবতীদের জায়গাটা আল্লাহর আরশের নিচে হবে। বর্তমানে যুবক আর যুবতী যারা আছে, এরা ইবাদত করে বড় হয় না, এরা তো এখন পাবজি আর ফ্রি ফায়ার আপনার করে আপনার রাত্রি বড় হয়। এসার জামাতের পুরি নতুন জামাত চালু হয়েছে, দেখবেন মোড়ে মোড়ে চলে, ঈদগাহার ফিল্ডে ফিল্ডে চালায়, মাচানে মাচানে আপনার চালায়, স্কুলের বারান্দায় বারান্দায় বসে চারজন পাঁচজন করে নতুন আপনার জামাত চালু করে। এই জামাতটার নাম হলো ফ্রি ফায়ারের জামাত, এই জামাতটার নাম হলো পাবজির জামাত। পাবজি আর ফ্রি ফায়ার খেলে রাত্রি তারা অতিবাহিত করে দেয়। আপনার আব্বা যদি জিজ্ঞেস করে রাত 12টায় আসার পরে বলে, বেটা এত রাত্রে কি করো বলো? বাপকে উত্তর দেয়, আমি এখন অনলাইনে ক্লাস করছি। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। বলে না বলে না মুসলমান? 2 নম্বর হলো পৃথিবীর যুবক আর যুবতীরা ইবাদত করে বড় হবে। 3 নম্বরে কারা হবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, আপনার আমার উম্মতের দল, আপনার রাজুলুন কলবুহুন মুআল্লাকুন ফিল মসজিদ। আল্লাহর নবী বললেন, যারা পৃথিবীর জমিনে আপনার মসজিদের সঙ্গে সম্পর্ক করবে, মসজিদের সঙ্গে হৃদয় লাগিয়ে দেবে, আল্লাহ তাদের জায়গাটা আরশের নিচে বানিয়ে দেবে। রাজমিস্ত্রি কল্যাণ সমিতি, রাজমিস্ত্রি কল্যাণ সমিতি 2000 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
500 500 করে বেশ দিয়েছে কিছু জন, ওই জন্য।
500 500 করে বেশ কিছু জন দিয়েছে, হ্যাঁ তাদেরও দান কবুল করো। এটা উন্নতি কল্পে জালসা, মসজিদ উন্নতি কল্পে জালসা। এটা জুম্মা মসজিদ তো নাকি?
জুম্মা মসজিদ, রক্তিয়া মসজিদ, এখানে
রক্তিয়া মসজিদ, এখানে কোনো মসজিদ নাই। আচ্ছা আচ্ছা, আপনার বলা হচ্ছে, ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা মসজিদের জালসা, আর বিষয়টাই ইবাদতের উপরই হচ্ছে। আজ আল্লাহর ঘর তৈরি করার ব্যাপারে, আল্লাহর ঘর আবাদ করবে কারা? আল্লাহ কোরআনে বলছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমি আল্লাহ পাক আমার ঘর তাদের দ্বারা আবাদ করে নেব যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে, যারা আপনার বলা হচ্ছে নামাজ কায়েম করে, যারা যাকাত প্রদান করে, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আমি আল্লাহ তাদের দ্বারাতে আমার ঘর আবাদ করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এই মসজিদের শিলান্যাস কে করেছে জানা আছে? আপনাদের এই মসজিদের শিলান্যাসটা কে করেছে? হ্যাঁ, আউয়াল হাফেজ সাহেব আর আপনি, ওনার আগে কে করেছিল? হ্যাঁ, মিকাইল শেখ, মাদাপুর থেকে মিকাইল শেখ 500 টাকা নগদে দান করেছে। আল্লাহ দান কবুল করেন, হায়াত দারাজ করে, রুজি রোজগার বরকত দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শোনেন, এই মসজিদের শিলান্যাস সর্বপ্রথম কে করেছে? ইনি বললেন যে কি আউয়াল হাফিজ সাহেব, মানে ওই সুবর্ণ মির্গির প্রধান শিক্ষক। আমি বলছি না, ওনার আগে কে করেছে ইনশাল্লাহ বলে দেব। তাই একটা আপনার ব্যক্তি 2000 টাকা দেন না, আছে কেউ দেওয়ার মতো? কারণ সিগন্যাল পড়ে গেছে, আমি তো জানি না যে আমার বরাতে এই জিনিস পড়বে। তো যাই হোক, একটা আল্লাহর বান্দা 2000 টাকা দিতে পারবেন? আচ্ছা, এই ভাইয়েরা যারা জালসা দিয়েছে, নতুন জালসা নাকি? তো নতুন জিনিস তো স্বাদ বেশি হয় নাকি? নতুন জিনিসের স্বাদ বেশি হয়। তো আমার যুবক ভাইয়েরা কই?
বেনামিতে 2000 টাকা একজন, বেনামিতে 2000 টাকা।
বেনামে 2000 টাকা একজন। আচ্ছা, নামে একজন 2000 দেন, বেনামে তো 2000 দিয়েছে একজন আল্লাহর বান্দা নামে। একটু হাতটা উঠাবেন। 80 ঘর এখানে সদস্য আছে, 80 ঘর পরিবার, আর 80 ঘরই আপনার বলে হচ্ছে এরা সদস্য কমিটির ভিতরে। কমিটির ছেলেরা, আমি বলবো ভাইয়েরা, আপনারা যেখানে আছেন তাড়াতাড়ি আসুন। আমি কয়েকটি প্রশ্ন আপনাদেরকে করব যে এই মসজিদের শিলান্যাস সর্বপ্রথম কে করেছে, আর ইট পাথরগুলা কোথা থেকে নিয়ে আসা হয়েছিল? আপনাদের এলাকার ভাটার না অন্য কোনো ভাটার, বা অন্য কোনো পাহাড়ের, না আপনার রাজস্থানের, না আপনাদের রাজগ্রামের? একটু আপনারাই আমাকে দেন টাকা, ওদিকে পালাচ্ছেন, আমি কালেকশন করছি, ওরা কে? হ্যাঁ, 500 টাকা, আর দেন 500 টাকা আছে, একটু পরে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, যান, ভালো থাকবেন।
বেরিয়ে আর একটু বেশি
না, আমি বেশি চাইবো না,
না না বেশি লেই না, 2000 লে কম।
2000 দেন। আচ্ছা,
ঠিক আছে, যান 2000 নিয়ে আসেন। ডিলার হাজি কাকু, ডিলার সাহেবের দান তো বেশি হওয়ার দরকার ছিল। ও ডিলার সাহেব, দাদু শুনেন শুনেন শুনেন, এই যে দাদু বলছে আল মামা আর মৌলবীর কাছে ভিড়ি। 500 টাকা, আল্লাহ দান কবুল করুক। আপনার নাম? ফজল শেখ, এই গ্রামে বাড়ি। 2000 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করুক। জোরে আল্লাহ আমিন। আচ্ছা, দুজন তো আপনার বলা হয়েছে 2000 করে দিলে, একজন 5000 দেন তো। একটা আল্লাহর বান্দা 5000 টাকা। কোন রাজমিস্ত্রি, ঠিকাদার, দফাদার, কোন যুবক, কোন আপনার বলা হচ্ছে বৃদ্ধ, কোন আছে প্রবীণ, নবীন, কেউ হচ্ছে, মাত্র 5000 টাকা। আজ যদি না পারেন কাল দিবেন। আছে কোন আল্লাহর বান্দা? মা বোনদের কাছ থেকে, মা বোনদের আপনারা যারা শুনছেন তাদেরকে বলছি, আপনারাও পাঠাবেন। মাত্র 5000 টাকা পারবেন। আমি 2-3 মিনিট আপনাদের কাছে চেয়ে আবার বক্তৃতা করব। আছে ভাই? এবং বলে দিব মসজিদের সিরানা সর্বপ্রথম কে করেছে। আছে একটা কোন আল্লাহর বান্দা 5000 টাকা দিতে পারবেন? একটু হাতটা বাড়াবেন এতগুলো মাহফিলে। এই গ্রামটার নাম কি? কালোখালী বালি রমনা চারা বাগান। চারা বাগান জীবনে গাছ বুড়ো হবে না। আপনার বাগান শেষ হয়ে যাবে, তাও চারা বাগানই থাকবে। নামটা এমন রেখেছে চারা বাগান, জীবনে বড় বাগান হবে না। হ্যাঁ, আমের বাগান যদি থাকে আর যদি বেচতে যান এই নাম দিয়েন না, বলবেন ভাই গাছ দেখে দাম দিস, চারা বাগান বললে দামই দিবে না। আমাদের গ্রামের নাম হচ্ছে নতুন গ্রাম, জীবনে পুরাতন হয় না, ও কিয়ামত পর্যন্ত নতুনই থাকবে। নাম কি তো বলছে নতুন গ্রাম। আরে ভাই কতদিন হলেও আমি বলছি তা আমার দাদররা বলতে পারবে না, তো বলছে নতুন বললেন যে, আমি বলছি নামটাই নতুন গ্রাম, ও জীবনে পুরাতন হবে না। তা আপনাদের বাগানের নাম হলো, গ্রামের নাম চারা বাগান। অতএব চারা চারাই থাকবে, যতই বুড়া হোক চারাই থাকবে। তাই একটা আল্লাহর বান্দা চারা বাগান থেকে একটা 5000 টাকার কোটা দেন না কোনো ভাই, আমি খাস করে দোয়া করবো আপনার জন্য। আল্লাহর কোরআন বলেছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি ইমানদারদের জান আর মালকে কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আর মা বোনদেরকে বলবো যারা জালসা শুনছেন, বাহির বাহিরে 1000 করে 5টা মা দেন 5000, আপনাদের লক্ষ্মী ভান্ডার ঢুকে গেছে 1000 করে। অতএব যারা পাচ্ছেন দোয়া করব জানে আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকা আরও দিদি বাড়িয়ে দেয়। 1000 টাকা করে 5টা মা পাঠান, ওখানে কোনো কমিটি তৈরি করে দেন, মেয়েদের মধ্যে কাউকে বলেন মাত্র 1000 টাকা করে 5জন মা একটু দিয়ে যাবেন চট জলদি। আর আপনাদেরকে আপনার এই হাদিসটা আমি একটু শুনিয়ে দিই। আল্লাহর কোনো একটা বান্দা 5000 হলো না, এতগুলো মাহফিলে একটাও 5000 হবে না।
যদি না হয় তাহলে আর একটা 2000 দেন, দিয়ে আপনার 5টা 2000 দেন, তাহলে 5 5 যাতন সেটা দোয়া করবো। কত দিবেন? আছে কোন আল্লাহর বান্দা বান্দি? নাই। মাত্র 2টা হাজার টাকা। একটু চট জলদি দেন, যত আপনারা দেরি করবেন তত আমার বক্তৃতা করতে ডিস্টার্ব হবে। লুৎফা বিবি 1000 টাকা একটা হয়েছে, আর 4টা লাগবে। মা বোনদের কাছে একটু পাঠান। মা জননী আপনাদের জন্য দোয়া করব, বাপ নাই মা নাই, আত্মীয় স্বজন নাই, গহীন অন্ধকার কবরে গেছে, তাদের জন্য, সন্তান সন্ততির জন্য, স্বামীর জন্য। নবী আমার বলে ইজা মাতাল ইনসানা, যখন কোনো মানুষ মারা যায় ইনকাতানহু আমালাহু, সমস্ত প্রকার আমল বন্ধ হয়ে যায়, ইল্লামিন সালাসা, তিনটি ব্যতীত, ইল্লামিন সাদাকাতি জারিয়া, একটা সাদকা জারিয়া। তা আপনারা দান করছেন মসজিদে, সাদকায় জারিয়া কিয়ামত পর্যন্ত থাকবেই, কারণ যেখানে একবার মসজিদ হয়ে যায় কিয়ামত পর্যন্ত ওটা মসজিদের হুকুম থেকে যায়, ওটাকে আপনার বলা হয়েছে আর সরানো সম্ভব নয়। তাই আপনাদের কাছে হাত পেতেছি, মাত্র আপনার বলা হয়েছে 2টি হাজার টাকা করে 5জন, দুজন হয়েছে আর 3জন। একটু এতগুলো মাহফিলে লোক আছি আমরা, মা বোন আপনারা 5জন মা 1000 টাকা করে একটু দিয়ে যাবেন, আমি আপনাদের নিয়ে একটু দোয়া করব। একটু তাড়াতাড়ি আসুন, আমি আপনাদের কাছে একটু ছোট্ট করে একটা গজল বলি, কারণ আপনার বলা হয়েছে আদায়ের দায়িত্বটা আমাকেই দিয়েছে। আপনার বলেছে যে মৌলভী সাহেব আপনি আদায় করবেন, তা আমি যদি একাই আদায় করি হবে না, আমি অতটা বলবো না। আমার পরে আপনার বলা হয়েছে আপনাদেরই এলাকার স্বনামধন্য হযরত আল্লামা মাওলানা সদরুদ্দিন সাহেব, তিনি আসবেন, ওনাকেও কিছু দিবেন, তবে আমাকে একটু দেন, আমি আপনার যেহেতু আমার বাড়ি একটু দূরে ওর চাইতে নাকি, হ্যাঁ, এর জন্য আমাকে একটু দিবেন, আমি আপনাদের জন্য একটু খাস করে দোয়া করব। একটু চট জলদি আসবেন। আসুন ভাই আমার একটা, হ্যাঁ, 2টি হাজার টাকা, আর একজন 500 টাকা। জাজাকাল্লাহ ফিদ্দারাইন। আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোন, অনেক মা এসেছে জালসাতে, আমি ভেবেছিলাম প্রথমে যে জালসাতে লোকই হবে না, আলহামদুলিল্লাহ দেশের জনসংখ্যা হিসাবে লোক ভালো আছে। একটু তাড়াতাড়ি আসেন আর আমি গজলটা বলি। মাত্র 2000।